বিপিসিএল এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম এখানে দেখতে পাচ্ছেন one is to one point five একটা সুন্দর টার্গেট দিয়েছে, বাট কি সেট আপ সেটা হয়তো বুঝতে পারছেন না। একটু ব্যাকে যাওয়া যাক, তাহলে যদি আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে ফাইভ মিনিটস টাইম ফ্রেমে কিন্তু একটা নয়েজটা বেশি রয়েছে, তো সেক্ষেত্রে আমি এটা ফিফটিন মিনিটস চার্ট করে দিচ্ছি, দেখুন আপনারা বুঝতে পারছেন কি না। তো এখানে হেড অ্যান্ড শোল্ডার্স বা cup and handle set up এখানে হয়েছে, হেড অ্যান্ড শোল্ডার্সও বলতে পারেন, cup and handle set up বলতে পারেন। একদম আমাদের কিন্তু first resistance three one five point five zero পর্যন্ত কিন্তু সুন্দর টার্গেট দিয়ে মার্কেট কিন্তু এখানে আপনার এন্ট্রি পয়েন্টে চলে এসেছে। তো এই ট্রেডটা লজিকটা কীভাবে আপনি ধরবেন, মার্কেট যখন একতরফা ডাউনে আসছে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে কিন্তু একটা রিভার্সাল সেট আপ ক্রিয়েট করেছে, সেটা হচ্ছে cup and handle set up, আর হচ্ছে আপনি এটাকে হেড অ্যান্ড শোল্ডার্সও বলতে পারেন। তো সেক্ষেত্রে আপনার আমি একবার ড্র করে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা কাপ সরি হেড অ্যান্ড শোল্ডার্সের মতন একটা ফরমেশন হচ্ছে। আর যদি কেউ যদি একদম রাউন্ড এটাকে ধরে এটাকে কাপ ধরে, তা সেক্ষেত্রেও এটা কাপ হ্যান্ডেলও হচ্ছে। তো এরকমভাবে যদি আপনারা ট্রেড করেন বা লজিক্যালি যদি ট্রেড করেন, তাহলে কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস কিন্তু অনেকটাই বেশি। আর হচ্ছে আপনাকে সেই হিসাবে আপনাকে কোয়ান্টিটিও কিন্তু মাথায়